নমস্কার দর্শক বন্ধু, মহাবিশ্বের আশীর্বাদ আপনার উপরে বর্ষিত হোক। প্রিয় দর্শক বন্ধু, আপনি যখন থেকে ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তাটি শুনতে পাচ্ছেন সেই মুহূর্ত থেকেই ব্রহ্মাণ্ড আপনার ভাগ্যের চাকা পরিবর্তন করতে শুরু করে দিয়েছেন। আপনার সব প্রার্থনার উত্তর কোনো না কোনো প্রকারে আপনার কাছে আসবে। হঠাৎ করেই আপনার জীবনে এমন চমৎকার কিছু ঘটনা ঘটবে যা সম্পূর্ণরূপে আপনার জীবনকেই পাল্টে দেবে। মহাবিশ্ব আপনার জন্যই এই পরিবর্তন নিয়ে আসবে। শুধু এখন প্রয়োজন এই বার্তাকে অন্তর দিয়ে গ্রহণ করার, কারণ মহাবিশ্বের অনন্ত শক্তি যেন আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তন করতে সক্ষম হয়। আপনি এই ভিডিওটি শোনার মাধ্যমে মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত হচ্ছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন এবং মহাবিশ্বের অসীম আশীর্বাদ গ্রহণ করুন। আর অবশ্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কারণ আপনার এই ধন্যবাদ জানানো মহাবিশ্বের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। আর মহাবিশ্ব এটি জানতে সক্ষম হয় যে আপনি এখন প্রস্তুত আছেন এবং তারপর আপনার সমস্ত স্বপ্ন বাস্তবে বাস্তবায়িত হতে শুরু করে। ব্রহ্মাণ্ডের রহস্যের একটা অংশ আপনার জীবনে খুব শীঘ্রই প্রকাশিত হবে। কয়েকদিনের মধ্যেই আপনি এমন কিছু সংকেত পাবেন যা আপনার সম্ভাব্য সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। এখন থেকে আপনার জীবনের প্রতিটি সময় খুব ভালোভাবে লক্ষ্য করুন। মহাবিশ্ব এখন আপনার জন্য সঠিক সংকেত প্রেরণের প্রস্তুতি নিচ্ছেন। সেই সংকেত আপনার পুরো জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আপনি অপ্রত্যাশিতভাবে কারোর কাছ থেকে অনুপ্রেরণাদায়ক বার্তা পাবেন যা কিনা মহাবিশ্বের দ্বারাই প্রেরিত। এটি আপনাকে আপনার উদ্দেশ্য পূরণের দিকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আর এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্যের দিকেই নিয়ে যাবে। যেই সমস্ত বাধা সমস্যাগুলো আপনার পথ অবরোধ করেছিল, সেই সমস্ত সমস্যা বাধা বিপত্তিগুলো এবার আপনার রাস্তা ছেড়ে শীঘ্রই চলে যেতে চলেছে। আপনার জীবনের এক অপ্রত্যাশিত চমৎকার ঘটনা আপনার সামনের দিকে এগিয়ে আসছে, যেটা আপনাকে নিজেকে সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি প্রদান করবে। কয়েকদিনের মধ্যে আপনাকে এমন একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আপনার সফলতার দরজা চিরদিনের জন্য খুলে দেবে। এখন আপনার দেখা সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে। মহাবিশ্ব এই বার্তায় আপনার জন্য বিশেষ কিছু সুখবর প্রেরণ করেছেন। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে এবং অন্তর দিয়ে বিশ্বাসের সাথে শেষ পর্যন্ত শুনুন, আর এই বার্তায় যে কথাগুলি বলা হয়েছে তাকে অনুভব করার চেষ্টা করুন।
ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে বলছেন যে আপনার জীবন থেকে যা কিছুই চলে গিয়েছিল বা হারিয়ে গিয়েছিল, এখন তা সব কিছুই আবার আপনি ফিরে পাবেন। আগামী কয়েকদিনের মধ্যেই আপনার সামনে এক অনন্য সুযোগ আসতে চলেছে। তাই নিজেকে তৈরি করুন, নিজেকে প্রস্তুত রাখুন এই সুযোগটিকে কাজে লাগানোর জন্য, নিজের জীবনে প্রয়োগ করার জন্য। কারণ এখন আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে, বাস্তবে রূপ নিতে চলেছে। কোনো এক বিশেষ ব্যক্তি আপনার জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার করবে। প্রিয় দর্শক বন্ধু, আপনি যে জিনিসের আশা করেননি বা কোনো কারণবশত সেই আশাকে নিরাশায় পরিণত করেছিলেন, মানে ছেড়ে দিয়েছিলেন, সেই আশাই আপনার এখন পূরণ হতে চলেছে। ব্রহ্মাণ্ডের শক্তি আপনার জীবনে প্রবাহিত হওয়ার কারণে আপনার চারপাশে একটা ইতিবাচক শক্তির প্রবাহ ঘটছে। আপনি কয়েকদিনের মধ্যেই আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করছে, আপনি সেই সুসংবাদটি পাবেন। আপনি ইতিমধ্যেই মহাবিশ্ব আপনার জন্য নতুনভাবে আপনার ভাগ্য লেখন করছেন এবং তা আপনাকে আপনার প্রকৃত উদ্দেশ্যের দিকে পরিচালিত করবে। প্রিয় বন্ধু, যে স্বপ্ন আপনার অপূর্ণ ছিল তা এখন পূর্ণ হবে। আপনি নিজের অন্তরে ইতিবাচক শক্তির দ্বারা জাগ্রত করুন এবং একটি গোপন সংকেত আপনার কাছে আসছে, এটিকে উপলব্ধি করার চেষ্টা করুন, কারণ এটি আপনাকে জীবনে পরবর্তী অধ্যায় এগিয়ে নিয়ে যাবে। 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনি নতুন দায়িত্ব পাবেন, বা হতে পারে 1 মাস কিংবা 2 মাসের মধ্যে, কিন্তু নতুন দায়িত্ব আপনার সামনে খুব শীঘ্রই আসতে চলেছে। এখন আপনার সাথে সাথে আপনার হারিয়ে যাওয়া সমস্ত আত্মবিশ্বাসও আপনার কাছে ফিরে আসবে। ইউনিভার্স আপনার কঠোর পরিশ্রম, আপনার বিশ্বাস ও সততার পুরস্কার হিসেবে আপনার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করছেন। আপনার লক্ষ্য পূরণের পথ এখন প্রশস্ত হচ্ছে, সুস্পষ্ট হচ্ছে। এখন আপনার অন্তরের শক্তি জেগে উঠছে আর এক নতুন সাফল্যময় দিন আপনার অপেক্ষায় আছে। আপনি যে পথের খোঁজ করছিলেন তা হঠাৎ করেই আপনি এখন পেয়ে যাবেন। প্রিয় শ্রোতা বন্ধু, আপনি খুবই হতাশায় ও দুশ্চিন্তায় মগ্ন ছিলেন, কিন্তু বন্ধু এখন আপনার জীবনে এক নতুন উজ্জ্বল সকাল আসতে চলেছে, এক আলোকময় সোনালি সকাল আসতে চলেছে। আর আপনার জীবনের সমস্ত অন্ধকারের সেই বাধা এখন চিরতরে মহাবিশ্বের আশীর্বাদে দূর হতে চলেছে। আপনার জীবনের সমস্ত দুঃখ এখন সুখে পরিবর্তন হতে চলেছে। এখন শুধু আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্যের স্রোত বইবে। আপনার সমস্ত পরিশ্রম ও সংগ্রামের ফল আপনি এখন পেতে চলেছেন।
কোনো কিছুই বৃথা যায়নি। তাই অকারণ দুশ্চিন্তা করা বন্ধ করে দিন, কারণ এখন আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আপনার জন্য সফলতা অপেক্ষা করছে। এখন থেকেই আপনার জীবনে ভালোবাসা, শান্তি ও সাফল্যে পরিপূর্ণ হয়ে উঠবে। এই সময়টি আপনার জীবনের জন্য খুবই বিশেষ হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখন ব্রহ্মাণ্ড আপনার জন্য সাফল্যের দরজা খুলে দিয়েছেন। তাই এখন আপনাকে আর কোনো বাধা বিপত্তি আটকাতে পারবে না। সমস্ত অসম্পূর্ণ কাজ এখন খুব সহজেই পূর্ণ হবে। যে চমৎকার ঘটনার আপনি প্রতীক্ষায় ছিলেন, সেই অলৌকিক চমৎকার ঘটনা আপনার জীবনে খুব শীঘ্রই ঘটতে চলেছে। বন্ধু, আপনার সাফল্যের পথে যে বাধা ছিল তা ঈশ্বরের আশীর্বাদে এখন সরে যাচ্ছে। এখন সময় শুধু আপনার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাওয়ার, কোনো দিকে অন্যমনস্ক না হয়ে সামনের দিকে নিজের কর্তব্যকে করে যাওয়া, নিজের কাজকে করে যাওয়া। মহাবিশ্বের আশীর্বাদে আপনার জীবনে নতুন নতুন আশা ও সম্ভাব্য নিয়ে আসবে। আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদে সুখ শান্তি বর্ষিত হচ্ছে। ঈশ্বর আপনার সাহায্যের জন্য পথ সুস্পষ্ট রেখেছেন। যেই সব মানুষেরা অতীতে আপনার বিপরীতে ছিল, সেই সব ব্যক্তিরাই এখন আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। আপনার জীবনের সকল চিন্তা, সকল হতাশা শেষ হয়ে এক সুন্দর সকাল আপনার জীবনে আসছে। আপনার জীবনে সেই সব আনন্দ আসবে যা আপনি কখনো কল্পনা করেছেন। সেই সব আনন্দ আপনার জীবনে এখন প্রবেশ করতে চলেছে। আপনি সঠিক পদক্ষেপ নিচ্ছেন আর সঠিক গন্তব্যের দিকে এগোচ্ছেন এবং আপনাকে এখন উচ্চতর শিখরে পৌঁছাতে হবে। প্রিয় দর্শক, আপনার স্বপ্ন পূরণের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। এখন শুধু নিজেকে ইতিবাচকতায় ভরিয়ে রাখুন, কোনো রকম নেতিবাচক কথা মনের মধ্যে আনবেন না। একটা অলৌকিক ঘটনা আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে দেবে। তারপর থেকে আপনি শুধু সব ক্ষেত্রে সম্মান, সাফল্যই অর্জন করবেন। প্রিয় শ্রোতা, আপনার জীবনে অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এই দুঃখের অবসান এবার ঘটতে চলেছে, কারণ এখন সেই সময় যখন মহাবিশ্ব আপনার জীবনে সুখ ও শান্তির বার্তা প্রেরণ করবেন। মহাবিশ্বের আশীর্বাদে আপনি যে কাজেই হাত দেবেন তাতেই আপনি সফলতা অর্জন করবেন। যে কাজে আপনি হাত দিলে এতদিন আপনার অসফলতা আসতো, সেই কাজেই আপনি এখন সাফল্য অর্জন করবেন। আগামী কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এমন একটা কিছু সুযোগ আসবে যা কিনা আপনাকে আপনার সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করবে। আপনার জীবনের প্রতিটি ধাপে আপনি সুখ, শান্তি ও সমৃদ্ধি পেতে চলেছেন।
এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন বন্ধু, আপনি যে সংকেত পেতে চলেছেন তা সম্পূর্ণভাবে আপনার জীবনযাত্রাকে পরিবর্তন করে দেবে। এমন এক সুযোগ, এমন এক সংকেত যা আপনার জীবনে আসবে, যা আপনি এতদিন ধরে চেয়েছিলেন কিন্তু কোনো কারণবশত তা আটকিয়েছিল। আপনার সমস্ত প্রার্থনা এখন মঞ্জুর হয়ে গিয়েছে। এক বিশেষ ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করবে এবং আপনাকে সঠিক পথ দেখাবে। আপনি এমন একটা পরামর্শ পাবেন বা এমন কিছু অনুপ্রেরণামূলক কথা তার কাছ দিয়ে শুনবেন যা আপনাকে আপনার সাফল্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে, আপনার আত্মবিশ্বাসকে আপনাকে ফিরিয়ে দিতে সাহায্য করবে। এক স্বপ্ন আপনাকে অন্তরে অন্তরে প্রেরণা যোগাবে। হঠাৎ করেই আপনার পূর্ব পরিচিত সম্পর্ক থেকে একটা বড় সুযোগ আসতে পারে। আপনি অতীতে আপনার জীবনে যা কিছুই ঘাটতি অনুভব করেছিলেন তা এখন পূরণ হতে চলেছে। মহাবিশ্বের ইচ্ছানুসারে আপনার সামনে কিছু রাস্তা আপনি দেখতে পাবেন, সেই রাস্তা আপনাকে বেছে নিতে হবে। বন্ধু, নিজেকে ভাবনা চিন্তা করতে হবে ইতিবাচক দিক থেকে। মনে রাখবেন, মহাবিশ্বের প্রত্যেকটি সংকেতের মধ্যে কোনো না কোনো একটা তাৎপর্য, কোনো না কোনো একটা মানে অবশ্যই কিন্তু থাকে। আপনাকে সেটি অনুধাবন করতে হবে, অনুভব করতে হবে, উপলব্ধি করতে হবে, কারণ এটিই পারে আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে। আপনার জীবনে অতীতে ঘটে যাওয়া ঘটনার মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা আপনি সঞ্চয় করেছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশনা করতে সাহায্য করবে ও জীবনে সঠিক দিকে এগিয়ে যাওয়ার শক্তি আপনাকে প্রেরণ করবে। আপনি যখন নিজের জীবনে সমস্যার শিকার হয়ে দ্বিধা ও হতাশায় ভোগেন, তখন মহাবিশ্ব এই বার্তা আপনার কাছে প্রেরণ করেন, যাতে আপনি সেই সময় কোনো সুযোগের অপেক্ষা করছেন, তখনই সেই বার্তা আপনাকে আপনার জীবনে আসে, সঠিক পথ আপনাকে দেখায়। যখন আপনি নেতিবাচক ভাবনাকে বাদ দিয়ে ইতিবাচকভাবে, পজিটিভভাবে, নেগেটিভটাকে বাদ দিয়ে পজিটিভকে মনে জায়গা দেবেন, তখন আপনার নেওয়া সমস্ত সিদ্ধান্ত সঠিক হতে শুরু করবে। কারণ আপনার মহাবিশ্বের প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। মহাবিশ্বের সংকেতগুলিকে বোঝবার জন্যে নিজের চারিদিকে যে ঘটনা ঘটছে সেগুলিকে লক্ষ্য করুন, পর্যবেক্ষণ করুন আর গভীরভাবে সেগুলিকে বোঝবার চেষ্টা করুন। আমরা আমাদের জীবনে ঘটে যাওয়া সব ঘটনাকে সাধারণ ভাবি বা কাকতালীয় বলে উড়িয়ে দিই, কিন্তু বন্ধুর আসলে হয়তো সাধারণ বা কাকতালীয় নাও হতে পারে। যেমন ধরুন, আপনার জীবনে হঠাৎ করে কোনো ব্যক্তির আগমন ঘটা, যার আপনি কখনো আশা করেন না, তার মাধ্যমে এরকম কোনো সুযোগ আসা, কোনো ব্যক্তি বারবার আপনার সামনে সেই বিশেষ স্থানের ছবি আসা, কিংবা কোনো একটি সংখ্যা আপনার সামনে বারবার আসা, কোনো একটা শব্দ, বন্ধু এগুলো কিন্তু কখনোই কাকতালীয় হতে পারে না। নিজেকে একটু ভাবান যে এইগুলো কেন হচ্ছে, কারণ মহাবিশ্ব আপনাকে সংকেত প্রেরণ করছে, বারবার জানান দেওয়ার চেষ্টা করছে, শুধুমাত্র আপনার নেতিবাচক ভাবনার কারণে আপনি এগুলোকে উপলব্ধি করতে পারছেন না। তাই জন্য নিজের অন্তরে ইতিবাচক ভাবনাকে বাড়িয়ে তুলুন, নিজেকে আত্মবিশ্বাসী করে তুলুন, ভগবানের প্রতি বিশ্বাস স্থাপন করুন। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, কিন্তু এরপরে আপনার জীবনে ইতিবাচক প্রভাবের জন্যই সব কিছু আপনি আবার মহাবিশ্বের আশীর্বাদে ফিরে পাবেন, কারণ মহাবিশ্ব আপনাকে সংকেত পাঠাচ্ছেন। প্রিয় বন্ধু, জীবনে প্রত্যেকটি অভিজ্ঞতা, প্রতিটি জিনিসের জন্য মহাবিশ্বকে অবশ্যই ধন্যবাদ জানান, কারণ এর মাধ্যমে মহাবিশ্বের শক্তির সাথে আপনি সংযুক্ত হতে পারবেন। এখন সময় এসেছে নিজের অন্তরের আওয়াজ শোনার ও এই সংকেতগুলিকে চেনার, এই বার্তাকে নিজের জীবনে গ্রহণ করার। প্রিয় শ্রোতা বন্ধু, সর্বদা ইতিবাচক মনোভাব রাখুন, কারণ এই ইতিবাচক মনোভাব আপনাকে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সফলতা এনে দেবে।